নমস্কার and welcome to my new vlog. আজকে একদম মেকআপ শেকআপ করা কমপ্লিট হয়ে গেছে। আজকে হচ্ছে আঠাশ তারিখ। আজকে বাবান দাদা আর অ্যানা দিদির মেয়ের অন্নপ্রাশন। আর অ্যানা দিদি আর বাবান দাদা কে তোমরা যারা অনেকদিন ধরে ভ্লগ দেখো, তো ফ্যামিলি মেম্বার্সদের অনেককেই তোমরা চেনো। তো ওরা হচ্ছে আমার বড় মাসির ছেলে আর ছেলের বউ। তো আজকে আমি বড় মাসির বাড়িতেই যাবো, যদিও অনুষ্ঠানটা বাড়িতে হচ্ছে না, ওটা একটা ভেন্যুতে হচ্ছে। তো আপাতত সকাল থেকেই নিমন্ত্রণ ছিল, কিন্তু সকালবেলা আর যাওয়া হয়ে ওঠেনি। তো সকালবেলা সমস্ত কিছু কমপ্লিট করে এখন আমরা রেডি হয়ে একেবারে যাব সন্ধ্যেবেলার অনুষ্ঠানে। তো সকালবেলা ছিল ভাত ভাত কাপড় বলছি, মানে মুখে প্রসাদের অনুষ্ঠান, আর রাত্রিবেলা হবে পুরো মানে জাস্ট গেট টুগেদার যেটা সেটা। তো মা বাবারা তো চলেই গেছে, আমরা এখন যাব। ওরা দুপুর দুপুর টাইমেই পৌঁছেছে, মানে কটা বাজে, সাড়ে তিনটে চারটের দিকে। আর এখন অলরেডি চারটে বাজতে যায়, কটা বাজে, পৌনে পাঁচ, চারটে কুড়ি পনেরো, চারটে পনেরো বাজে। মেকআপ হয়ে গেছে, এবার শুধু শাড়িটা পরবো, সিঁদুর পরবো, চুলটাকে একটু সেট করবো। তাও আমি চুলটা আজকে স্ট্রেট করে নিয়েছি, কিছু করবো না। আর ঘরের এই হাল। কেমন হয়েছে আজকের লুকটা জানিও। চলো রেডি হয়ে গেছি, এটা হাতে নিয়ে যাচ্ছি যদি নেমে আঁচড়াতে হয় সেই জন্য। আর ফুল লুক হচ্ছে এইরকম। আর এই ব্যাগটা নিয়েছি আজকে প্রথমবার, আমাকে ওই বাড়ি থেকে পাঠিয়েছিল বিয়ের সময়, তো আর সময় নেই, সবাই বেরিয়ে গেছে, চলো বেরাই।
তো এই তো আমরা বেরিয়ে পড়েছি, আর এখন আমরা আমাদের বাড়ির মানে পাড়ার রাস্তাতেই আছি বলতে পারো, কারণ একদম মোড়ের মাথায় একটা দোকান আছে, তো সেখানে সৌরভ একটু গিয়েছিল কিছু জিনিসপত্র কেনার জন্য। তো আজকে কোইন্সিডেন্টলি কিন্তু আমরা শাশুড়ি বৌমা দুজনেই একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গিয়েছে। আর যেহেতু আমাদের দুজনের মুখেই লজেন্স রয়েছে, তাই জন্য গালটা এরকম একটু ফুলে ফুলে রয়েছে। আর আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। প্রায় অনেকটা রাস্তা চলে এসেছি, আর এখন আমরা আছি মধ্যমগ্রামে স্টার মলের কাছে। আর এই যে এই রাস্তাটা যখন আমরা ক্রস করছিলাম স্টার মলের সামনে থেকে, তো অনেক কিছু আমার মনে পড়ছিল। আর এমনিতেও আমি যখন এখন মামার বাড়ির দিকে যাই, তো এখন সব কিছুর আগে প্রথম যেটা মনে পড়ে সেটা হচ্ছে মা বাবার সাথে যাওয়াটাকে প্রচণ্ডভাবে মিস করি। তো এখনও যখন যাই তখন মনে হয় যেন মা বাবা হয়তো আমার সাথেই রয়েছে, একসাথেই হয়তো যাচ্ছি। এই জিনিসটাকে প্রচণ্ড মিস করি। আর তার থেকেও আর একটা জিনিস মিস করি, সেটা হচ্ছে একসাথে চারজন মিলে যে ওই যে ট্রেনে করে মামাবাড়ি যেতাম, সেই জিনিসটাকে। যতই আমরা বড় হয়ে যাই না কেন, ছোটোবেলার কিছু কিছু জিনিস হয়তো কোনোদিনও ভুলতে পারবো না, ঠিক যেমনটা এখন সেই জিনিসটা রিয়েলাইজ করি। যেহেতু আমার মামার বাড়িটা আমাদের বাড়ির থেকে একটু দূরে, তাই জন্য যখনই আসতাম প্রচুর বেশি মজা হতো। দেখবে কাছাকাছি থাকলে যে মজাটা হয় তার থেকে হয়তো দূরে থাকলে সেই মজাটা আরও দ্বিগুণ হয়ে যায়, কারণ খুব মানে বেশি আসা হয় না বলে। আর বলতে পারো বারাসাত শহরটাকে সেই ছোটোবেলা থেকে চেনা, তার সাথে যখন একটু একটু করে বড় হচ্ছিলাম, তারপরে ভাই বোনদের সাথে ঘুরতে বেড়ানো, পুরো বারাসাত শহরটাকে চষে বেড়ানো, তো সবটাই এখন ভীষণভাবে মনে পড়ে। আর পুরোটাই মনে হয় যেন একটা গোল্ডেন পিরিয়ড কাটিয়ে উঠেছি আমরা। আর কবে এরকমভাবে ঘোরা হবে সেটা জানি না। তো সামনেই গণেশ পুজো ছিল, তো সেটারও একটা ঠাকুর দেখে নিলাম চাবারালি মোড়ে। আর এই যে এখন যে প্যান্ডেলটা দেখেছো বা সাজানো গোছানো দেখলে, ওই ভেন্যুটাতেই আমরা আসবো, কিন্তু এখন ওই অলরেডি ছটা মতো বাজে, তো এখনও কেউ এসে পৌঁছায়নি, তাই আমাদের বললো তোরা বাড়িতেই চলে আয়।
আমরা সময়ের আগেই চলে এসেছি, তাই আমরা একেবারে বাড়িতেই ঢুকছি। চলো। ও মা, আমি রাস্তার মাঝখানে চলে যাচ্ছি। আজকে কি তোমার ভাতু খেয়েছো না? তোমার জামা খেতে হয়?
বলো ভাত খেয়েছি। পিমনি বলো, বলো ভাত খেয়েছি আমি অনেকটা, আর বড় একটা মাছের মাথা খেয়েছি।
হ্যাঁ তাই?
চুষছে এরকম করে।
মিষ্টি খাওনি? পায়েস খাওনি?
পিমনি কি জিজ্ঞেস করছে?
হ্যাঁ তুমি পায়েস খাওনি? হ্যাঁ।
করে
আমরা মাসির বাড়ি থেকে এখন ভেন্যুতে যাচ্ছি।
বল।
ওদিকে মা দুই বাবা ওপাশে যাচ্ছে, আর এই গাড়িতে আমরা মায়েরা আর আমরা যাচ্ছি।
একটা প্যাকেটে দুটো রোল আছে তো। হ্যাঁ হ্যাঁ।
ওদের টোটো পিছনে না আগে চলে গেল?
আগে চলে গেছে, ওরা পৌঁছেই গেছে।
আগে চলে গেছে। হুম।
তুই আস্তে আস্তে আয়। ফোনটা না সাইড করে ফোনটা করে নে, কি করবার।
মাসির বাড়িতে ছিলাম, ওরা সব রেডি হচ্ছে, তো আমরা ভেন্যুতে চলে এসেছি। অলরেডি সাতটা বেজে গেছে, কেউ সেরকম আসেনি এখনো, তো আমরাই এসেছি ফার্স্ট বলতে পারো। তো ও গাড়িটাকে রাখুক, তারপরে ভেন্যুতে যাবো। গাড়ি ফাড়ি রেখে এই সাইডে হচ্ছে বাবা বাড়ি, কিন্তু আমরা যাবো সোজা। ওমা ভালো আছিস?
দিদির সাথে দেখা হয়েছে?
না না।
এর থেকে আসেনি?
তুই একদম সামনে চলে যা মাম্পা, ওদিকে ক্যামেরাম্যানদের সামনে চলে যা তুই।
কানটা পুরো তব্দ দিয়ে গেছে, কিছু মনে হচ্ছে শুনতে পাচ্ছি না।
যেহেতু মিউজিক চলছে এর বেশি আমি আর রাখতে পারলাম না, আবার ভয়েস ওভারে ফিরতে হলো। তো মোটামুটি স্টার্টার কিছুটা খেয়ে তারপর আমরা এখানে একটুখানি মকটেল কাউন্টারে এসেছিলাম কিছু জুস খেতে। আর সত্যি কথা বলতে এতটাই গরম ছিল না, মানে এই খাচ্ছি আবার একটু পরে আবার ঘুরে ফিরে এই কাউন্টারটাতেই চলে আসছি, তো এরকম হচ্ছে গিয়ে ব্যাপার। তো আমরা অনেকক্ষণ ওয়েট করছিলাম, তারপরে সোনাই আর অ্যানা দিদি আসলো, কারণ ওরা আসতে মানে সাজতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। আর এই জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছিল, আমাদের তো প্রচণ্ড ভালো লেগেছে। আর আমি ওপরে যাইনি, মানে গিয়েছিলাম পরে, কিন্তু এই মুহূর্তটা যখন চলছিল তখন আমি নিচেই ছিলাম, তো সেই জন্য ওপর থেকে একটুখানি ভিডিও করে নিলাম। আর এখন পুচকেটার আসলে ও না এরকম কমফোর্টেবল ড্রেসেই বেশি ভালো ছিল, ওকে যেই ওই ঝাঁকু ঝুঁকনি দেওয়া যে জামাগুলো আর কি মানে ফ্রকগুলো পরাচ্ছিল, ও যেন ওটা দেখে ভয় পাচ্ছে আর কাঁদছিল। আর যখনই ওকে এরকম সুতির জামা পরিয়ে রাখছে ও খুব ভালো ছিল। তো মাঝখানে ওর এখন ব্রেক টাইম চলছে, ও একটুখানি খাওয়া দাওয়া করছিলো। আর ওকে দেখো আবারও পিছনে ট্রাই করছে জামাটা পরার জন্য, বাট ও তাও যেন কাঁদছিল। আর এখানে ওর এই কেকটাকে সেট আপ করছিলো, এখন যে এই ট্রেন্ডিং কেকগুলো বেরিয়েছে, বাট জামাটা অনেক কষ্টে ওকে পরিয়েছে, কিন্তু আবার কিছুক্ষণ পরে খুলে দিতে হবে, কারণ ও প্রচণ্ড কান্নাকাটি করছিলো এই জামাটা পরে, মানে ও থাকতেই চাইছে না। একেতেই তো এত গরম, তার মধ্যে এত লোকের গ্যাদারিং, তার মধ্যে জামা, মানে বাচ্চাদের ওপর সত্যি খুব ধকল যায় এই অন্নপ্রাশনের সময়, এই দিনটাতে বেসিক্যালি।
ও ওটা করবে। আরে ওর দিকে তাকাচ্ছে আর কাঁদছে।
ওই যে স্বপ্না।
এই জামা টামা গুলো এখান থেকে বুকের মধ্যে লাগছে। টাকা ভিডিও করে নি, দেখা নালে আর পাওয়া যাবে না পরে।
তারপর আবার বলবে সোনাই আসেনি।
হ্যাঁ, সোনাই, তুমি সোনাই বিয়েতেই গেলে আর সোনাইকেই দেখালে না, কি হলো?
এক মিনিটটা পেয়েছে।
না, ভালো টাইমে এসছো।
যখন যখন মিউজিকটা বন্ধ ছিল তখন তখনই তোমাদেরকে পুরো ভয়েসটা দিতে পারছি, আর যখনই মিউজিক চালু হয়ে যাচ্ছে তখন আবার আমাকে ভয়েস ওভারে ফিরতে হচ্ছে। তো এই সময় মাসিও চলে এসেছিলো, ছোটো মাসি, কিন্তু সেজো মাসি তখনও এসে পৌঁছায়নি। আর হুট করে যেই আমি নিচে নেমেছি তখনই দেখলাম যে ওখানে কেক কাটিংটা শুরু হয়ে গেছে। তাই জন্য নিচ থেকে আমি খুব ক্লোজ করে তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি যদি ওপরে যেতে যেটুকু টাইম লাগতো তার মধ্যে সমস্তটা কমপ্লিট হয়ে যেত। তো যাই হোক, তারপরে ওপরে এসেছি, তারপরেও কিছুটা বাকি ছিল, তো তখন সেই জিনিসটা আর ওদের ফটোশ্যুট হচ্ছিলো। আর বাচ্চাটা অনেকক্ষণ পরে একটু ঠিক হয়েছে, নাহলে ও ভীষণ কান্নাকাটি করছিলো। আসলে লোকজনও তখন বেশি হয়ে গিয়েছিলো, আর নাহলে ও এইসব জিনিস বেশ পছন্দ করে। এত যে লাউড মিউজিক চলছে, এত লোকজন, ওর তাতে কোনো প্রবলেম নেই, কারণ ওনাকে মিউজিক শুনতে প্রচণ্ড পছন্দ করে। কিন্তু ওকে যেই ওই জামাটা পরছিল তাতেই ও বিরক্ত হয়ে যাচ্ছিলো বেশি। সবার সাথে অনেক মজা করলাম, অনেকক্ষণ বসে গল্প করছিলাম, খাওয়া দাওয়া করছিলাম। তারপরে মেন কোর্সে আমরা চলে এসেছি, মানে এতক্ষণ তো স্টার্টার কাউন্টারেই ছিলাম। আর মেনু কার্ডটা আমাদের প্রত্যেকের প্রচণ্ড পছন্দ হয়েছে। পিছনটা ছিল আইফোন কাটিংয়ের, আর সামনে ওয়ালপেপারটা মানে লক স্ক্রিনটা তোমরা দেখতে পেলে, আর এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ। তো মেনু কার্ডটা ঠিক মানে কি বলবো, হোয়াটসঅ্যাপ চ্যাট যেরকম হয় সেরকমই করেছিল। আর এটা বেশ নতুনত্ব লেগেছে, মানে এত বিয়েবাড়ি গিয়েছি, মানে এই ফার্স্ট টাইম আমি এই কনসেপ্টটা মানে এইখানেই দেখতে পেলাম, বেশ ভালো লাগছিলো। তো প্রথমেই আমাদের মেনুতে ছিল হচ্ছে চানা, আর তার সাথে নান, আর পুরো মেনুটা তো আগেই দেখিয়ে দিলাম। তারপর ছিল ড্রামস্টিক, যেটা খেতে ভীষণ ভালো হয়েছিল। তার সাথে ছিল মাটন বিরিয়ানি আর চিকেন রেজালা। যেহেতু আমি মাটন খাই না, তো সেই জন্য শুধু রাইসটা নিয়েছিলাম, আর তার সাথে আর চিকেন রেজালা যেটা সেটা নিয়েছিলাম। আর তারপর ছিল হচ্ছে চাটনি, পাঁপড় আর স্যালাডও ছিল, সেটা আমি তখন বলতে ভুলে গিয়েছিলাম। বাট সিম্পলের মধ্যে মেনুটা ভীষণ সুন্দর হয়েছে, আর সবকটা খাবারই ভীষণ টেস্টি হয়েছিল, আর একদম প্লেনের মধ্যে। আর তার সাথে ছিল হচ্ছে পায়েস। যেহেতু পায়েসটাকে শুভ হিসেবে মানা হয়, সেই জন্য সবাই হয়তো এই দিনগুলোতে পায়েস করে, জন্মদিন বলো, অন্নপ্রাশন বলো। আর তারপর ছিল এটা সিমই সন্দেশ, সিমই কালাকাদ, সরি আমি ভুল বলে ফেললাম। আর তার সাথে রসগোল্লাও ছিল, কিন্তু রসগোল্লা আমি খাইনি বলে সেটা আর নিইনি।
ঘোড়া।
চলো সবাইকে টাটা বাই বাই বলে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। এখন আছি আমরা ওই চাপাডালি মোড়ের কাছে। আর সবার সাথে বেশ সন্ধ্যেটা খুব ভালো কাটলো আমাদের সবারই। আর এখন অকেশন ছাড়া তো সবার একসাথে হওয়া হয় না এরকমভাবে, তো মামাবাড়ি সবার সাথে দেখা বলো বা সবার সাথে যে কোনো আত্মীয় স্বজনের সাথে দেখা বলতে গেলে কোনো অনুষ্ঠান পারপাসেই সবাই সবার সাথে দেখা হয়। খুব ভালো লাগলো, খুব ভালো কেটেছে সবার সাথে। আর পুচকিটা যেন অনেক অনেক বড় হয় এটাই চাই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। বাই।